মানববন্ধন। দুঃখের বিষয়, দুঃখের সাথে বলতে হচ্ছে, বাংলাদেশের 5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার যাদেরকে অনুদান দেওয়া হয়, এমনিতে আমাদেরকে অনুদান ভিক্ষা দেওয়া হয়, যেখানে জাতি গড়ার মহান কারিগর রাস্তায় বসে মানববন্ধন করতেছে। আপনারা অলরেডি দেখতেছেন যে আমাদের মানববন্ধন, যেখানে আমাদের শিক্ষক কর্মচারীরা, বাংলাদেশের 5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা অনেকেই ডিসেম্বর মাসে বেতন পাননি। এই যে ইএফটির একটা ক্রাইটেরিয়া শুরু করে আমাদের শিক্ষকদের যেভাবে দিনানিপাত, অর্থাৎ যেভাবে দুর্ভোগ পোহাতে হচ্ছে, আমি ধিক্কার জানাই মাউশির কর্মকর্তা দায়িত্বপ্রাপ্ত তাদের খামখেয়ালি আচরণের জন্য। আমি ধিক্কার জানাই মাউশির দ্বারা প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তাগণ, যেখানে আমাদের ডিসেম্বর মাসের অনেক শিক্ষক কর্মচারীগণ বেতন পাননি, জানুয়ারি ফেব্রুয়ারি কেউই পাননি। তার মানে 5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার, ওদের তো পরিবার আছে, ওদের তো পরিজন আছে। আর্থিকভাবে এমনিতেই এই শিক্ষক পরিবার নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত। তার মধ্যে এই যে বেতন বন্ধ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, আমি মাউশির যারা ইএমআই সেলে এবং আইবিএস প্ল্যাটফর্মে যারা দায়িত্বপ্রাপ্ত আছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা তো বেতন নিয়েছেন, আপনারা যাদের কাজ করেন সেই শিক্ষক কর্মচারীরা আপনারা অভুক্ত রেখে এই যে একটা ভণ্ডামি শুরু করেছেন, আমরা 5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই আপনাদের এই খামখেয়ালি আচরণের জন্য। অনতিবিলম্বে আমাদেরকে আমাদের প্রাপ্য সম্মানী দিতে আপনারা যে বা একটা পায়তারা শুরু করেছেন, আপনারা ইচ্ছা করে এগুলা করতেছেন। এই শিক্ষকরা এখানে কিন্তু তাদের কোয়ালিটি কোয়ান্টিটি অর্জন করে এখানে শিক্ষকতা পেশা আসতেছে। তারপরে আপনারা যে একটা ভণ্ডামি শুরু করেছেন ইএফটি নামে, আপনারা ইচ্ছা করেই এই ডট সমস্যা, এমডি সমস্যা, এই কি আজব একটা সমস্যা দিয়ে আপনারা আটকে রেখেছেন। তার মধ্যে এই 5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবারের জানুয়ারি, ফেব্রুয়ারি এই 2 মাস কোনো শিক্ষকই বেতন পায়নি। এর মধ্যে রমজান মাস, এই রমজান মাসে প্রত্যেকটা শিক্ষক কর্মচারী, এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছে এমনিতে লোনে এডিক্টেড, তার মধ্যে এই যে বেতন নাই, তাহলে আসলে এরা চলবে কিভাবে? তাদের পরিবার পরিজন নিয়ে তাদের পরিবার পরিজনদের মুখে দুবেলা ভাত কিভাবে মুখে তুলে দিবে? আমি ধিক্কার জানাই। আমি আবারও বলছি, ইএমআই সেলের যে কর্মকর্তা দায়িত্বপ্রাপ্ত আছেন এবং মাউশির যে প্রশাসনে তারা দায়িত্বপ্রাপ্ত আছেন, তাদের খামখেয়ালি আচরণপূর্ণ এই 5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার কখনো মেনে নেবে না। আপনারা অতি দ্রুত এই আমাদের বেতন চারকরণ করে, না হয় এই 5 লক্ষ এমপিভুক্ত শিক্ষকের আপনাদের এই প্রশাসন এবং মাউশি ইএমআই সেল প্রত্যেকটা জায়গায় জেলা কর্মসূচি দিবে। আপনাদের এই খামখেয়ালিপূর্ণ আচরণ এবং আপনারা যেভাবে আমাদেরকে টকাচ্ছেন, আপনারা ইচ্ছা করে এগুলো করতেছেন। এখনো এই ফ্যাসিস্ট সরকারের এই দোসররা এখনো এই মাউশি অধিদপ্তরের দায়িত্ব চাইছে অনতিবিলম্বে এদের অপসারণ আমরা 5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার জোর দাবি জানাচ্ছি। আমি আর বেশি কিছু বলবো না। অনতিবিলম্বে 5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবারের ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের দ্রুত বেতন চারকরণ করে আমাদের ন্যায্য এবং প্রাপ্য সম্মানী দিয়ে দিন, না হয় আমরা আগামীতে কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।
আবুল হোসেন ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবে জনাব আবুল হোসেন স্যার, সুনাম ব্রাহ্মণবাড়িয়া জেলার সহসভাপতি।
রবিউল কইছে ব্রাহ্মণবাড়িয়া জেলা
স্যারকে
পরে রফিক স্যারকে দিয়ে টাঙ্গাইল জেলা সেক্রেটারি।
একটা কথা আছে, মিলনের ক্ষণক্ষণ ছোট ছোট, বিরহের ক্ষণ বড় বড়। আরেকটা কথা আছে, দুরাশার মেঘ যেন কিছুতেই কাটছে না বেসরকারি শিক্ষকদের। কুয়াশার মেঘে আচ্ছন্ন বেসরকারি শিক্ষক কর্মচারীদের কোনো দুঃখই যেন কেটে যাচ্ছে না। বারবার আমাদের উপর শুধু আকাশের মেঘই জমছে, বৃষ্টি আর পড়ছে না। আজকে এই মানববন্ধনে আমার একটা কথা বলতে হয়, একদিকে আমাদের এমপিওতে পূর্ণাঙ্গ ঈদ বোনাস পায় না, পায় না বাড়ি ভাড়া, পায় না মেডিকেল, অপরদিকে যে ভাতাটুকু আমরা পাইতাম সে ভাতাটুকু বিভিন্ন অজুহাতে বন্ধ রেখেছে 3 মাস। আজকে প্রায় 3 মাস হলো অনেক শিক্ষকের বেতনই পায় নাই। আর সকল শিক্ষকই প্রায় 5 লক্ষ শিক্ষকই 5 মাস ধরে তাদের বেতন ভাতা পাচ্ছে না। তাই আমি একথাটুকু বলতে চাই, দুরাশার মেঘ কি কখনো, কুয়াশার মেঘ কি কখনো বেসরকারি শিক্ষক কর্মচারীদের আকাশ থেকে মুছে যাবে? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার, টাঙ্গাইল জেলার সহসভাপতি। স্যারকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ। ধরেন ধরেন থাকে, হ্যাঁ হয়েছে হয়েছে, বলেন বলেন, এখানেই থাকেন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন গত 3 মাস যাবৎ বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা পাচ্ছে না। এই ইএফটির নামে বেতন ভাতা বন্ধ করে দিয়েছে। সচল বেতন কিভাবে বন্ধ করা হয় এটা আমার বোধগম্য হয় না। যারা মাউশিতে যে সমস্ত কর্মকর্তারা আছেন, যারা এই বেতন বন্ধ করে রাখছেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। অবিলম্বে যদি আমাদের এই বেতন ভাতা চালু না করা হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন দিব। আপনারা জানেন এখন রমজান মাস অতিক্রান্ত হচ্ছে। রমজান মাসে বেতন ছাড়া কিভাবে পরিবার পরিজন নিয়ে আমরা বাস করি? আপনারা জানেন বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা 2004 সালে মাত্র 25% শিক্ষকরা উচ্চ ভাতা পেয়ে আসছে এবং কর্মচারীরা 50% উচ্চ ভাতা পেয়ে আসছে। এখন 2025 সাল, এখনো ওই একই হারে উচ্চ ভাতা পেয়ে আসছে। অথচ আপনারা জানেন 2004 সালে বাজেট ছিল 57,000 কোটি টাকা, বর্তমানে বাজেট হচ্ছে 7,97,000 কোটি টাকা। বর্তমানে জিডিপি হচ্ছে 2,738 মার্কিন ডলার, যা 2004 সালে ছিল মাত্র 242 মার্কিন ডলার। বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতা বাড়া সত্ত্বেও কেন আমাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, কেন মেডিকেল ভাতা বাড়ানো হয়নি? আমরা এর বিচার চাই। আমরা বাংলাদেশের বিজ্ঞ মহলের কাছে বিচার চাই। বাংলাদেশের সক্ষমতা থাকা সত্ত্বেও কেন আমাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং মেডিকেল ভাতা বৃদ্ধি করা হয়নি? এবং আমরা অবিলম্বেই কঠোর আন্দোলন গড়ে তুলব। আমরা বিচার দাবি জানাচ্ছি আরো, সেক্ষেত্রে আমাদের অতি দ্রুত এই বিগত বেতন ভাতা পাওনা জানে ছাড় করা হয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ বেসরকারি শিক্ষক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জনাব রাশেদ স্যার।
আর অফিসার টফিসার বক্তব্য দেয়নি, তাই এটা ইয়া করার জন্য অপসারণের জন্য বক্তব্য রাখবেন স্যার। আমরা এটা আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, সরকারের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আপনারা জানেন আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে মানুষ তৈরি করি, মানুষ করে কারিগর আমরা। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে একটা শিক্ষক কতখানি বিপদে পড়লে রাস্তায় নামে। শিক্ষক মানে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে শিক্ষকদের। ডিসেম্বর মাস থেকে ইএফটির নামে বেতন বন্ধ করতে বাধ্য হয়েছে এই ফ্যাসিস্ট সরকারের কিছু কর্মকর্তা। আমরা চাই যেই সরকার শিক্ষকদের বেতন দিতে পারবে না, যেই সরকারের কর্মকর্তারা শিক্ষকদের বেতনের কার্যক্রম করতে পারবে না, সরকারের কাছে অনুরোধ করব সেই কর্মকর্তাদেরকে সেইখান থেকে সরান। শিক্ষা ধ্বংস করার পায়তারা নেমেছে শিক্ষাকে যেন ধ্বংস করতে না পারে সেই ব্যবস্থা করুন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সমীপে করজোরে অনুরোধ, এইরকম বেহায়া কর্মকর্তাদেরকে রেখে শিক্ষকদেরকে না খাইয়ে মারবেন না, না খাইয়ে মারবেন না। আমাদের আজকের আন্দোলন 3 মাস থেকে শিক্ষক না খাই আছে কেন? আপনারা জানেন মাহে রমজানে কত কষ্ট করে না খেয়ে শিক্ষকরা রোজা থাকতেছে, না খায় পানি খায় শিক্ষকরা ইফতার করতেছে। এর একটা বিহিত ব্যবস্থা করার জন্য জোর দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে শিক্ষা মন্ত্রণালয়ের এবং মাউশির যারা বেতনের সাথে সম্পৃক্ত সেই সমস্ত কর্মকর্তাকে অপসারণ করে দ্রুত শিক্ষকদের বেতন দেওয়ার ব্যবস্থা করা হোক। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ রবিউল স্যার।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন আমরা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আমরা গত 3 মাস ধরে আমাদের বেতন ভাতা দিয়ে আমরা পাচ্ছি না। আপনারা জানেন একজন শিক্ষক 12,500 টাকা বেতন পায়। আজ পবিত্র মাহে রমজানের চতুর্থ দিন অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত শিক্ষকদের তাদের অ্যাকাউন্টে বেতন যায় নাই। 12,500 টাকা দিয়ে একটা শিক্ষক তার বাসা ভাড়া থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সে ক্রয় করে থাকে, কিন্তু এই বেতনটা যদি 3 মাস আটকে রাখা হয় তাহলে কি একটা শিক্ষক কিভাবে চলবে? আমার স্যার বলছেন শিক্ষকরা অত্যন্ত ধৈর্যশীল এবং অত্যন্ত শান্তিপ্রিয়। শিক্ষকরা কখনো রাস্তায় আসতে চায় না। শিক্ষকরা বাধ্য হয়েছে আজ রাস্তায় নামতে। শিক্ষকদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আর কোথাও যাওয়ার পথ নাই। আজ যারা আমাদের বেতন বন্ধ করে রেখেছে তারা মাউশির তৎকালীন সরকারের ভাবাপুষ্ট কর্মকর্তারা, তারা বেতন ভাতা আটকে রেখে তারা এই বর্তমান সরকারকে একটা বেকায়দায় ফেলার জন্য পায়তারা চালিয়ে যাচ্ছে। এই সরকারকে সফল হতে দিচ্ছে না। আমি এই সরকারকে আহ্বান জানাবো, এই সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তা যারা ঠিকই প্রতি মাসের বেতন মাসে ঠিকই তারা নিচ্ছে, কিন্তু এই 12,500 টাকার পাওনাদার শিক্ষকদের বেতন তারা দিচ্ছে না। আপনারা অবশ্যই জানিয়ে থাকবেন, একজন শিক্ষক সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করলেও, মর্যাদাবান হলেও তাকে বড় ধরনের একটা বেতন বৈষম্যের শিকার করে রাখা হয়েছে। আপনারা জানেন আমাদের সামনে এই প্রেস ক্লাবের সামনে যে রাস্তা দিয়ে যে রিক্সাওয়ালা ভাইয়েরা যাচ্ছে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করে দেখেন, তারা মাস শেষে প্রায় 30-35 হাজার টাকা আয় করে। সেখানে একজন শিক্ষক সে তার শ্রম, তার মেধা শক্তি বিলি করে সে 12,500 টাকা পাওনা পায়, সেটাও মাসের টাকা মাসে দেওয়া হচ্ছে না। শিক্ষকরা অত্যন্ত কষ্টে আছে। এই পবিত্র মাহে রমজান তারা পালন করতে পারছে না, তারা মাহে রমজানের কোনো জিনিস ক্রয় করতে পারছে না। আপনারা জানেন, এই যে সামনে ঈদ আসতেছে, ঈদ উল ফিতর, শিক্ষকদের কষ্টের দিন চলে আসতেছে। একটা শিক্ষক 3125 টাকা উৎসব ভাতা পেয়ে থাকে। 3125 টাকা উৎসব ভাতা দিয়ে একজন শিক্ষক তার পরিবারের কোন সদস্যর অভাব পূরণ করবে? আপনারা একটু বিচার করেন, আপনারা একটু জানেন বিষয়টা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং প্রশাসনের ভাইদেরকে ধন্যবাদ জানাই, তারা আমাদের বিষয়টা তুলে ধরতেছে, সহযোগিতা করতেছে এবং তারা আরো যাতে ভালোভাবে যাতে আমাদের এই শিক্ষকদের দুর্দশা তারা তুলে ধরুক এবং এটা প্রধান উপদেষ্টা মহোদয় যাতে জানতে পারে এবং আমাদের এই সমস্যার সমাধান হোক। আমরা শিক্ষকরা আমরা রাস্তায় থাকতে চাই না, আমরা রাজপথে থাকতে চাই না, আমরা শ্রেণীকক্ষে পাঠদান করতে আমরা ভালোবাসি। আমাদের কাজ শিক্ষার্থীদের সাথে, আমাদের কাজ সমাজের অন্য শ্রেণীদের সাথে নয়। তাই আমাদের কাজে আমাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য এবং আমাদের 97 ভাগ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব পালনকারী শিক্ষার 97 ভাগ দায়িত্ব পালনকারী শিক্ষকদের যাতে ন্যায্য ভাতা, অন্যান্য সুবিধা যাতে সঠিকভাবে দেয়, সেই বিষয় সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আজকের এই কর্মসূচির সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত যুগ্ম মহাসচিব জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম। জহিরুল ইসলাম স্যারকে আজকের এই কর্মসূচির সমাপনী বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ প্রিয় সহকর্মীবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, প্রেস ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ এবং সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আপনারা শুনেছেন আমাদের শিক্ষকগণ বক্তব্যে বলেছেন বিগত 3 মাস ধরে শিক্ষক কর্মচারীদের বেতন বন্ধ আছে। এই সরকার দায়িত্ব নেওয়ার পর এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন দেওয়া শুরু করে ডিসেম্বর মাস থেকে। সেখানে আমাদেরকে 4 ধাপে বেতন দেওয়ার পরেও অনেক শিক্ষক ডিসেম্বর মাসের বেতন পায় নাই, এমনকি জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসেরও বেতন শিক্ষক কর্মচারী কোনো শিক্ষক কর্মচারী বেতন পায় নাই, যে কারণে শিক্ষক কর্মচারীরা মানবেতর জীবনযাপন করছেন। এখানে বিভিন্ন সংস্থার কর্মকর্তা কর্মচারীরা আছেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি যদি 3 মাস বেতন না পান তাহলে আপনি কিভাবে সংসার চালাবেন? এই মাহে রমজানে আপনারা জানেন বাংলাদেশে দ্রব্যমূল্যের দাম বেড়ে যায় এবং সে কারণে সংসার চালাতে শিক্ষক কর্মচারীরা হিমশিম খাচ্ছেন। কোনো শিক্ষক কর্মচারীদের যে বাড়ি ভাড়া 3 মাস ধরে বাড়ি ভাড়া দিতে না পারায় বাড়িওয়ালারা তাদেরকে বাড়ি ছেড়ে দেওয়ার জন্য বারবার তাগিদ দিচ্ছেন। আমরা অনতিবিলম্বে এই 3 মাসের বেতন ছাড়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আপনারা হয়তো দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের আজকে অবরোধ কর্মসূচি ছিল। গতকালকে আমাদেরকে আশ্বস্ত করা হয় আজকে আমাদেরকে জানুয়ারি মাসের বেতন ছাড় করা হবে এবং আমাদেরকে জানুয়ারি মাসের বেতন ছাড় করা হবে, যে কারণে আমাদেরকে অনুরোধ করা হয় যেন আমরা এই অবরোধ কর্মসূচি স্থগিত করি। আমরা তাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা অবরোধ কর্মসূচি স্থগিত করে আমাদের অবরোধ কর্মসূচি স্থগিত করে আমরা মানববন্ধন কর্মসূচি দিয়েছি এবং বলেছি আগামী 2 দিনের মধ্যে যদি আমাদের ফেব্রুয়ারি মাসের বেতন ছাড় না করা হয় তাহলে আমরা মাউশি পুনরায় ঘেরাও কর্মসূচি দিব। প্রিয় শিক্ষক কর্মচারীবৃন্দ, আপনারা যদি আজকের ভিতর আমাদের জানুয়ারি মাসের বেতন ছাড় করা না হয় এবং আগামী 2 দিনের মধ্যে ফেব্রুয়ারি মাসের বেতন ছাড় না করা হয়, আমরা আগামী সপ্তাহে পুরো মাউশি অবরোধ এবং ঘেরাও কর্মসূচি দিব। আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের মাননীয় সভাপতি এবং এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সম্মানিত আহ্বায়ক জনাব অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিন স্যার। মাইনুদ্দিন স্যারকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য এবং আজকের অনুষ্ঠানে সমাপনী দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর ঘেরাও কর্মসূচির সম্মানিত আমাদের সহকর্মীবৃন্দ, অত্যন্ত দুঃখের সাথে বলা যাচ্ছে বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন গত ডিসেম্বর মাস থেকে এখন পর্যন্ত বকেয়া রয়েছে। আমরা জানি পতিত স্বৈরাচারী সরকারের যে কর্মকর্তা কর্মচারী মাউশিতে অবস্থান করছে, আমি নব নির্বাচিত এবং নবপদায়িত মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের নিকট আবেদন জানাই, যারা 5ই আগস্টের আগ থেকে মাউশিতে চাকরি করছে তাদেরকে দ্রুত মাউশি থেকে বিতরণ করেন। যদি না করেন আমরা কিন্তু মাউশি সহ এই প্রেস ক্লাবের চত্বর অচল করে দেব। আমরা চাই না শিক্ষকরা এই যে 5ই আগস্টের পর পর যে সরকার বাংলাদেশের গদিতে আসীন হয়েছে সেটা জুলাই অভ্যুত্থানের ফলে শত ছাত্র জনতা রক্তের বিনিময়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার আমাদের সরকার, এই সরকারকে ফেইলিওর হতে দেওয়া যাবে না। আমরা চাই যে যে জায়গায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে সরকারের যেসব অফিসে পতিত সরকারের দালালরা বসে আছে তাদেরকে অবিলম্বে সেখান থেকে বিতরণ করতে হবে। বিতরণ করে শিক্ষা দপ্তরে যে অচল অবস্থা নিরসন করছে তা নিরসন করতে হবে। আমরা আজকে এই জমায়েত থেকে ঘোষণা করছি, অবিলম্বে শিক্ষকদের ডিসেম্বর মাসের বেতন, জানুয়ারি মাসের বেতন এবং ফেব্রুয়ারি মাসের বেতন, এই 3 মাসের বকেয়া বেতন অতি সত্বর আগামী এক সপ্তাহের মধ্যে প্রদান করবেন। অন্যথায় আমরা আবার এই প্রেস ক্লাবের চত্বর থেকে গণ আন্দোলন শুরু করব এবং মাউশি ঘেরাও করব। মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগও আমরা ঘেরাও করব। আমরা চাই এই সরকার এই ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন না হোক এবং পতিত ফ্যাসিস্ট সরকারের যে কর্মকর্তারা এখনো বসে আছে এবং বসে বসে সেখানে স্বৈরাচারী শেখ হাসিনার প্রত্যাবর্তনের আশা গুনছেন, আমরা চাই তাদেরকে এই অফিস থেকে বিতরণ করতে হবে। তবেই শিক্ষক এবং ছাত্র জনতার বিজয় কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবে। আমি এই বলে আজকের এই জমায়েত শেষ করছি। ইনকিলাব বাংলাদেশ।
ধন্যবাদ।